শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো রয়েছেন। তো সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। কাজ শুরু হয়ে গেছে বলতে কারির বোঝা তৈরি করতেছি, একটাতে 5 ঘন্টা করে দিচ্ছি এবং সুন্দর করে বেঁধে রাখতেছি, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। তো কারণটা হচ্ছে কি, আমার পিসিতো ভাই হচ্ছে কারি নিয়েছে এবং সে হচ্ছে নিয়ে যাবে আমাদের গ্রাম থেকে দেবীপুরে, দিনাজপুরে মেডিকেলের পাশে আর কি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
হচ্ছে এটা হচ্ছে কাজ চলতেছে, কাজ চলতেছে বলতে কারি বান্ধা চলতেছে এখানে। কথা হচ্ছে এটা হচ্ছে আমার দাদা হবে, পিসিতো ভাই আর কি, সে হচ্ছে কারি কিনছে এই জায়গা থেকে। হচ্ছে 2 বিঘা মাটি আছে, তো সচরাচর 1 বিঘা মাটিতে এক কাহন কারি হয়, এক কাহন মানে 16 পন কারি। তো সেক্ষেত্রে 32 পন বা একটু কম বা বেশি হতে পারে। এই কারিগুলো হচ্ছে বাঁধা হচ্ছে এবং এই যে পিছনে আমাদের ট্রলি আছে, ওই ট্রলিতে করে যাবে আর কি। তো দাদা হচ্ছে কয়টা গরু আছে শুনিয়ে। দাদা, বাড়িতে কয়টা গরু আছে?
আমার সাতটা গরু আছে।
সাতটা গরু, আড়িয়া কটা?
আড়িয়া দুইটা।
আর বাকিগুলা গাই?
চারটা গাই আর একটা বাচ্চি। বাচ্চি।
একটা বাচ্চি। তা এই যে গরুগুলা যে আছে, এগুলোর জন্য কি ঘাস লাগা হয়েছে?
ঘাস লাগা হয়েছে, বিদেশি ঘাস।
কতটুক জমির মধ্যে লাগাইছে?
এই ধরো 6 শতক।
6 শতক? 6 শতক জমির মধ্যে ঘাস লাগাইছে। আর কথা হচ্ছে, এই যে কারিগুলা কত করে কাহন নেওয়া হয়েছে, এখনো দাম দর হয় নাই?
না, এখনো দাম দর হয় নাই।
কার কারি এগুলা, মামার নাকি?
হ্যাঁ, মামার কারি।
আচ্ছা, নিজের মামার কারি আর কি। মামা বলতে এই যে আমার জ্যাঠা আর কি, ওনার হচ্ছে কারি। এটা কত করে থু বললে, কারিগুলোর দাম কত করে কাহন এলা?
ও, দে 5000 করে দিবে, 400 টাকা।
হ্যাঁ?
লস তো হইছেই।
লস।
ভাগনাক দেওয়া আমার।
লস বেলে হইছে ভাগিনাক দেওয়া। তো যাই হোক।
গেল। এখানে কিভাবে গেল কি চিন্তা করে?
হয়, হয়।
হ্যাঁ?
আচ্ছা, যাই হোক, বাজার মানে বাজার চলিছে হচ্ছে মানে 5500। তো যেটা করছে যে 5000 টাকা দিবে আর কি। এদিক 400 টাকা লস, আবার এই যে এগুলো যে পুঞ্জা টুঞ্জা হয়েছে এগুলাতে আবার লস আছে। হ্যাঁ, তো যাই হোক, এই যে আমাদের কাজটা কমপ্লিট হোক আর কি, এই হচ্ছে কথা।
মোর তো লস হবে, মামার তো লস হবে।